হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা করে এই ফতুয়াটা,
একশো পঁয়ত্রিশ টাকা করে সর্বনিম্ন খুচরা প্রাইস। তো ভাই এটার মধ্যে কয়টা কালার থাকবে আপনাদের এখানে?
তিনটা কালার থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, তিনটা কালার থাকবে এটার মধ্যে,
এটা হচ্ছে একশো পাঁচ টাকা করে তিনটা কালার, এক দুই তিন।
তিনটা কালার থাকবে, তিনটা কালার। হ্যাঁ, একশো পাঁচ টাকা করে তিনটি কালার।
এটা হচ্ছে ওয়ান টু একশো পাঁচ টাকা করে এবং থ্রি ফোর একশো দশ টাকা করে, অনলি একশো দশ টাকা এবং একশো পাঁচ টাকা করে।
হ্যাঁ, একশো দশ টাকা থ্রি ফোর টু পাঁচ টাকা। জি হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা করে।
শুধু একশো ত্রিশ টাকা করে আপনারা নিতে পারবেন।
খুবই চমৎকার একটি ফতুয়া পাচ্ছেন এবং একটি হাফ প্যান্ট পাচ্ছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আরো একটি পণ্য নিয়ে আসছি আলমসের মাল। এখান থেকে হাফ শার্ট বাচ্চাদের এবং ফতুয়া এখান থেকে আপনারা নিতে পারবেন পাইকারি এবং খুচরা হোলসেল প্রাইস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব আলমসের মাল, এখান থেকে অন্য কোনো প্রোডাক্ট নেই, আলমসের শোরুম বলতে পারে। এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে, আপনারা নিতে পারবেন, সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। চলে এসেছি আলমস ফ্যাশনে। তো ভাই বাচ্চাদের, বেবি বাচ্চাদের কি কি কালেকশন আছে আমাদের ভিডিওতে একটু দেখান। তো প্রথমে শুরু করা যাক ভাই।
আমরা আজকে আলমসের কিছু শার্ট এবং বাচ্চা ফতুয়া দেখাবো।
জি হ্যাঁ
শুরুতে আমরা এই ফতুয়াটা দেখাচ্ছি। এই ফতুয়াটা হচ্ছে খুবই সুন্দর, খুবই চমৎকার, তিনটা কালার রয়েছে এর ডিজাইন।
হ্যাঁ, তিনটা কালার রয়েছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলমস। এখানে যদি আলমস যদি অরিজিনাল না হয় তারপরে এই জামার টাকা সব জরিমানা দিয়ে দিবে যে আলমস অরিজিনাল আলমস লেখা।
জি
হ্যাঁ, নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করা, হ্যাঁ নিজস্ব কারখানা আলমসের।
হুম, নিজস্ব কারখানায় তৈরি আলমসের।
হ্যাঁ, অনেক সুন্দর একটি প্রোডাক্ট বাচ্চাদের ফতুয়া,
এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা করে এই ফতুয়াটা,
একশো পঁয়ত্রিশ টাকা করে সর্বনিম্ন খুচরা প্রাইস। তো ভাই এটার মধ্যে কয়টা কালার থাকবে আপনাদের এখানে?
তিনটা কালার থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, তিনটা কালার থাকবে এটার মধ্যে, খুব উন্নত মানের, একদম সফট।
এই যে সাথে হাফ প্যান্ট এবং ফতুয়া।
হ্যাঁ, সাথে আপনারা বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে হাফ প্যান্ট বলা হয়, যে কালারটা অনেক সুন্দর, জাঁকজমক।
জি, এটা হচ্ছে থ্রি ফোর একশো পঁয়ত্রিশ টাকা এবং ওয়ান টু একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা ওয়ান টু, যত নিচে একটু দাম কম পড়বে।
জি, এটা হচ্ছে আরেকটা ফতুয়া দেখাচ্ছি আমরা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে
এটা রেট খুবই কম,
এই যে আরেকটি ফতুয়া, হ্যাঁ
এটা রেট একশত পাঁচ টাকা করে, মাত্র একশো পাঁচ টাকা করে আমরা আপনারা চমৎকার একটি ফতুয়া পাচ্ছেন আলমসের, আলমস বেবি ওয়্যার।
মাত্র একশত পাঁচ টাকা। এই যে হ্যাঁ নিতে পারি যে আলমসের, হ্যাঁ বেবি ওয়ার, হ্যাঁ সব আলমসের প্রোডাক্ট। হ্যাঁ,
এটা হচ্ছে একশো পাঁচ টাকা করে তিনটা কালার, এক দুই তিন।
তিনটা কালার থাকবে, তিনটা কালার। হ্যাঁ, একশো পাঁচ টাকা করে তিনটি কালার।
এটা হচ্ছে ওয়ান টু একশো পাঁচ টাকা করে এবং থ্রি ফোর একশো দশ টাকা করে, অনলি একশো দশ টাকা এবং একশো পাঁচ টাকা করে।
হ্যাঁ, একশো দশ টাকা থ্রি ফোর টু পাঁচ টাকা। জি হ্যাঁ আচ্ছা।
আমরা আরেকটা ফতুয়া দেখাচ্ছি, এটা হচ্ছে থ্রি ফোর।
যে আরেকটি কালার, হ্যাঁ থ্রি থ্রি ফোর, যে এটাও আলমসের, এই যে অরিজিনালি আলমস বেবি ওয়্যার লেখা।
থ্রি ফোর খুবই সুন্দর, খুবই চমৎকার কালার, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অনলি একশো তিরিশ টাকা করে।
শুধু একশো ত্রিশ টাকা করে আপনারা নিতে পারবেন।
খুবই চমৎকার একটি ফতুয়া পাচ্ছেন এবং একটি হাফ প্যান্ট পাচ্ছেন,
হ্যাঁ, হাফ প্যান্ট। তো ভাই সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন ছয় পিস।
জি, সর্বনিম্ন ছয় পিস আলমসের মাল নিতে পারবেন। হ্যাঁ, পাইকারি।
থ্রি ফোর একশো তিরিশ টাকা এবং ওয়ান টু একশো বিশ টাকা।
হ্যাঁ,
আমরা এখন কিছু শার্ট দেখাবো।
শার্ট, হ্যাঁ বাচ্চাদের শার্ট কালেকশন, হ্যাঁ বেবি ওয়্যার, জিরো থেকে বড় সাইজ পর্যন্ত।
এই এই শার্ট খুবই চমৎকার, খুবই সুন্দর এই শার্টটা।
হ্যাঁ এই যে শার্ট, হ্যাঁ যে আলমসের, এই যে আপনারা না দেখলে বুঝবেন এই স্টিকার এখানে মারা আছে আলমস, আলমসের বেবি ওয়্যার। হ্যাঁ শার্টটা খুবই সুন্দর ভাই।
জি, খুবই চমৎকার, সাথে একটা প্যান্ট, হাফ প্যান্ট আছে সাথে।
হুম হ্যাঁ অনেক সুন্দর একটি প্রোডাক্ট। হ্যাঁ
এটা হচ্ছে আপনার একশো সত্তর টাকা করে।
মাত্র একশো সত্তর টাকা করে। কয়টা কালার আছে ভাই শার্টের মধ্যে?
এটা তিনটা কালার।
তিনটা কালার থাকবে, একশো সত্তর টাকা।
এই যে কালার গুলো আমরা দেখাচ্ছি, এই যে একটা, দুইটা এবং তিনটা কালার থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ তিনটা কালার গুলো চমৎকার। হ্যাঁ
আমরা আরেকটা শার্ট দেখাবো,
হ্যাঁ আরেকটি শার্ট।
এটা খুবই সুন্দর চমৎকার আপডেট একটি ডিজাইন।
হ্যাঁ এটা শার্টটা অনেক সুন্দর, আলমসের সবগুলো।
এটা কাতুয়া সিস্টেম, অনেক সুন্দর, হাফাতা কাতুয়া সিস্টেম শার্ট।
হ্যাঁ এই যে হুম বাচ্চাদের পরলে অনেক সুন্দর দেখাবে। হ্যাঁ জাস্ট ওয়াও।
হুম, এটার দাম একশত পঁচাশি টাকা করে।
হ্যাঁ মাত্র একশো পঁচাশি টাকা। হ্যাঁ বাচ্চাদের। তো ভাই যে প্রাইস গুলো বলতেছে সব খুচরা প্রাইস, আপনারা এইখান থেকে নিতে পারবেন না, wholesale price, Sorry wholesale প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না।
না, এটা হচ্ছে wholesale price, এটা wholesale price. জি,
যেগুলো প্রাইস দিছে এক প্রাইস, আলমসের কোনো দামাদামি হয় না।
এক রেট।
হ্যাঁ সবগুলো এক প্রাইসে।
আমরা আরেকটা শার্ট দেখাবো, খুবই খুবই সুন্দর চমৎকার, কালারটা খুবই সুন্দর এবং রেটটাও খুবই কম,
হুম আরেকটা, হ্যাঁ এটা অনেক সুন্দর, হ্যাঁ একদম সুন্দর। হ্যাঁ তুলার মতো নরম শার্ট, এই যে সবগুলো পরাচ্ছি আলমসের, এই যে আলমসের শার্ট।
একদম আলমস বেবি। আর কাপড়টা খুবই সফট, খুবই সুন্দর কাপড়, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ শার্টটা অনেক সুন্দর। হ্যাঁ
এটার হাফ প্যান্ট আছে সাথে, প্যান্টটাও খুবই সুন্দর চমৎকার।
প্যান্টও থাকবে। হ্যাঁ এই যে হাফ প্যান্ট সুন্দর,
এটা হচ্ছে আপনার তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার থাকবে,
এটা ওয়ান টু এবং থ্রি ফোর দুইটা সাইজ।
থ্রি ফোর, হ্যাঁ দুইটা সাইজ থাকবে।
এটার মধ্যে আপনার ওয়ান টু রেট একশত তিরিশ টাকা এবং থ্রি ফোর হচ্ছে একশো চল্লিশ টাকা করে।
হুম চল্লিশ টাকা। হ্যাঁ দুই তিন, মাত্র একশো তিরিশ টাকা চল্লিশ টাকা করে আপনারা নিতে পারবেন।
তিনটা কালার, এক দুই এই তিন করে আপনারা একটি শার্ট একটি প্যান্ট।
হ্যাঁ একটি প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন দুইটি, মাত্র একশো তিরিশ টাকা।
জি, আমরা আরেকটি ফতুয়া দেখাবো ইনশাআল্লাহ। এটা রেট খুবই কম এবং খুবই সুন্দর চমৎকার, কম রেটের মধ্যে খুবই ভালো মাল।
যে ফতুয়া আরেকটি, হুম অনেক সুন্দর, কম প্রাইসে। হ্যাঁ ফতুয়া, হ্যাঁ
হুম, এটা হচ্ছে একশত পনেরো টাকা করে।
মাত্র একশো পনেরো টাকা করে আলমসের প্রোডাক্ট।
আলমসের প্রোডাক্ট একশত পনেরো টাকা করে।
ভাই এত কম প্রাইসে যে আপনারা বিক্রি করেন আমি তো জানি না, ভিডিওতে দেখে আপনারা নিতে পারবেন।
এই যে ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন পছন্দ হলে।
এই যে ভিডিও হোয়াটসঅ্যাপে আপনারা নিতে পারবেন।
আর পছন্দ হবে আমাদের কোয়ালিটি সম্পন্ন মাল আমাদের সব।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, হুম নিতে পারবেন। হ্যাঁ এই যে আমি ভিডিওতে আপনাদের মাত্র পাঁচটি বা ছয়টি ভিডিও ছবি দেখাইছি, সবগুলো দেখার মতো ভিডিওতে সময় নেই। যে দেখতে পাচ্ছেন এই যে অনেক ধরনের কালেকশন, আমার মনে হয় কত যে মনে কয়েক হাজার ডিজাইন হবে এইখানে। হ্যাঁ কয়েক হাজার ডিজাইনের নিচে হবে না, আমি তো কয়েকটা মাত্র ভিডিও দিচ্ছি, আপনারা এইখানে নিতে পারবেন।
এখানে আসলে সরাসরি অনেক ডিজাইন
সর্ব হ্যাঁ সর্বনিম্ন আপনারা ছয় পিস নিতে পারবেন। এবং আমি যে প্রাইসগুলো বলছি প্রাইস একই সেম প্রাইস থাকবে, কম হবে না। কিন্তু আলমসের প্রোডাক্ট তো সবাই জানায়, অনেকে ইউজ করে, কিন্তু দাম এটাই ফিক্সড প্রাইস, ঠিক আছে? এখান থেকে আপনারা নিয়ে, আর যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন তারা ভিডিওতে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, শোরুমের নাম্বারে কথা বলে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, বা ভিডিও কলে আইসা বা ঠিকানা আইসা দেখতে পারবেন সরাসরি।
ব্যবসা করতে পারবে সরাসরি।
শোরুমটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট, দ্বিতীয় তলায় মাহবুব আলম হুশিয়ারি এই ফ্যাশনে চলে আসবেন।
সিটি মার্কেট দ্বিতীয় তলা।
এখানে নাম নাম্বার সবকিছু দেওয়া থাকবে, আপনারা পণ্যগুলো এখান থেকে নিতে ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত শুরু করা যাক। আসসালামু আলাইকুম।